Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে ফ্রাইডে, ভুলে গেছি আজকে কি বার, আজকে হচ্ছে ফ্রাইডে। তো কালকে সারা দিন বৃষ্টি হওয়ার পর তো আজকে ফাইনালি খুব ভালো রোদ উঠেছে। তো আমি তো সকালবেলা কাপড়গুলো ধুয়ে প্রথমে ভাবছিলাম ধোবো কি না, কেন কি রোদ উঠবে কি না জানি না। খবরে কালকে বলছিল যে বৃষ্টি হবে দুদিন, তো সেই জন্য আর ধুইনি। তারপরে সকালবেলা দেখলাম যে না, হালকা হালকা রোদ উঠছে, তো কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর এ দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ উঠেছে, একদম ঝকঝকে রোদ উঠেছে, এই দেখো। তো হানি যে স্কুল স্কুল যায়নি আজকে, ও এখানে এই যে ব্রেকফাস্ট দিয়েছি, ও খাচ্ছে। তো ওর আজকে স্টাডি লিভ দিয়েছে, ওর মানডে থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, তো পড়ছে, স্টাডি লিভ। কত স্টাডি করবে আজকে জানি না আমি, কতটা করবে, কিন্তু গুড বয় হয়ে গেছে। বললে কথা শুনে যায়, কথা শোনে, এখন গুড বয় হয়ে গেছে। কেন কি এক্সাম আছে, এখন আর খেলা করলে হবে না, তো সেই জন্য ও খালি ওয়েট করছে তাড়াতাড়ি এক্সামটা খতম হবে, তারপরে ও খেলবে। হ্যাঁ, তারপরে ও খেলবে আর তারপরে ও ঘুমাবে। হাই করে দাও সবাইকে।
তো আজকে না বানাবো চিকেন। তো চিকেনের ঝোল করব। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো একটু দই আছে, দই দিয়ে আগে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক। তো এখানে চিকেনে দিয়ে দিয়েছি দই, আর এর মধ্যে দেবো অল্প একটু নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দেবো। এক ঘন্টার জন্য রেখে দিলেই হবে। তো ততক্ষণ এটা ম্যারিনেট করা থাক, তো আমি ততক্ষণ যে বাকি কাজগুলো সেখানে একটু করে নিই। একটু এক ঘন্টা মেখে রেখে দিলে না ভালো ইয়ে হয়, চিকেনটা সফট হয়। তো সেজন্য এটাকে আমি একটু মেখে রেখে দিচ্ছি। তো না আজকে ফ্রিজে না অনেকগুলো মটরশুঁটিও আছে, তো ভাবছি আগে আজকে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে চিকেনের ঝোল করব। আমি এর আগেও অনেকবার খেয়েছি, বেশ ভাল লাগে। এই সময় মটরশুঁটি যখন পাওয়া যাচ্ছে, তো মটরশুঁটি দিয়ে একবার চিকেনের ঝোল খেতেও বেশ ভালো লাগে, তো ভাবছি সেটাই করব। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেতে খেতে আমি চিকেনটা করে নিই। রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি জানো, রান্নাটা না করলে ওখানে হানিকে আজকে একটুখানি আবার পড়াতে বসতে হবে, বুঝতেই পারছো বাচ্চা তো, ওর সাথে না বসলে ও পড়বে না, নাহলে খেলতেই থাকবে। তো সেই জন্য ওর সাথে একটুখানি বসি, মানে তাড়াতাড়ি রান্নাটা সেই শেষ করে তো ওর সাথে একটুখানি বসবো, ওকে একটু দেখা দেখিয়ে দেবো। তো সেই জন্য বেশি কিছু রান্নার ঝামেলা করলাম না, চিকেনের ঝোল আর ভাত করব।
তো চিকেনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মধ্যে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেবো। আমি না এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ঝালের জন্য কাঁচা লঙ্কাটা আমি নিয়ে নেব। আর এমনি গুঁড়ো লঙ্কা আর দিলাম না, আর কাশ্মীরি লঙ্কাও দিলাম না। ভাবলাম আমরাই তো খাবো, আর কাশ্মীরি লঙ্কা দিয়ে লাভ নেই, এরকম প্লেনই করছি। তো সবসময় ওটা দেওয়াও ঠিক না, তো অত কালার আমরাই তো খাবো, অত কালারের আর প্রয়োজন নেই। তো সেই জন্য মটরশুঁটিটা প্রথমে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো জাস্ট এর মধ্যে আর জল দেবো না, যতটা জল দেখছো ব্যাস এইটুকুনি জল লাগবো, কেন কি বেশি হয়ে গেলে আবার বেশি জল জল হয়ে যাবে। তো আমি না এই ঝর্ণা ঘিটা ইউজ করি, তো সেই ঝর্ণা ঘিটা এর মধ্যে টেস্টটা খুব ভালো হয়। তো লাস্টে আমি হয়ে গেছে চিকেনটা, তো এর মধ্যে ঘি আর একটুখানি গরম মশলা দিয়ে ব্যাস বন্ধ করে দেবো। মার্কেট থেকে আমি এই যে ঘিটা এনেছি, ঝর্ণা ঘিটা খুব ভালো। তো এমনি ভাত দিয়ে যখন খাই তখন ভালোই টেস্ট, তো সেই জন্য ওটাই আনি, দুবার তিনবার আনা হয়ে গেছে। তো চলো রান্না তো হয়ে গেছে, আর আমি একটুখানি স্যালাডও কেটে নিয়েছি।
তো এতক্ষণ হানিকে বসে আমি একটু পড়াচ্ছিলাম, না যদি ওর সাথে বসি না ও পড়বেই না, তো একটুখানি পড়িয়ে।
তো ওকে এতক্ষণ আমি পড়াচ্ছিলাম, এই দেখো সব বইপত্র এখানে ফেলে মেলে, এবার তো সব সময় তো পড়তে চায় না, যেই পড়া হয়ে গেছে আবার খেলতে শুরু করে দিয়েছে, এগুলো সব ফেলে দিয়ে চলে গেছে। আর ছাদে যে কাপড় শুকতে দিয়েছিলাম ওগুলো সব শুকিয়ে গেছে, দেখো নিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে, খুব রোদটা খুব ভালো ছিল তো সেই জন্য নিয়ে এসেছি। দেখো ওর দাদার পুরনো বইগুলো ব্যাগে নিয়েছে, ব্যাগে নিয়ে তারপর খেলছে ওগুলোকে নিয়ে, স্কুলে যাচ্ছে বলে। তো চলো দুটো তো বেজে গেছে, হানিকেও একটু লাঞ্চ দিয়ে দিই, তো ও খেয়ে নিক। তো এই যে আমার সকালে একটু আলু আর পেঁয়াজ কলি ভাজা করেছিলাম, ওটা ছিল সকালে ব্রেকফাস্টে রুটি দিয়ে খাওয়ার জন্য, ওটা আছে। তো একটু সালাড আর চিকেন নিয়ে নিয়েছি। দুপুরবেলা ওরা ঘুমাচ্ছে, তো আমি একটুখানি টিভি দেখছিলাম, দিদি নাম্বার ওয়ান দেখতে দেখতে এই হালদিরামসের এই চানাচুরটা আমি দু তিনবার এনেছি, খুব ভালো টেস্ট। তো টিভি দেখতে দেখতে আমার মনে হয় যেন কিছু একটু খাই, এমনি বসে বসে টিভি দেখতে পারি না, তো আমি প্যাকেটটা শুধু নিয়ে বসেছি, ভালো টেস্ট।
তো এটা হচ্ছে সিক্রেট, এই দেখো আমি ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছিলাম চার পিস কেক, ওটা জানে না ওরা, আজকে আবার বার করলাম। তো <laughs> তুমিও জানতে না,
আমি জানতাম না, আমি জানতাম, আমি দেখেছি এটা তুই ফ্রিজে লুকিয়ে রেখেছিস।
তো কিন্তু এর ভিতরে কি আছে সেটা তো জানতে না।
সে আমি জানতাম তো, আমি দেখেছি তুই কেকটা ঢুকিয়ে রেখেছ, বাট আমি দাদাকে বলিনি।
তো আচ্ছা হ্যাঁ, তো এখানে এক পিস আমি খেয়েছি আর তিন পিস আছে, ও একটা খাক, আর ঈশান তো পড়তে গেছে, আসুক, আসলে ও একটা খাবে, না লুকিয়ে রাখলে হবে না।
আমি কি হয়েছে এখনই আমি শেষ করবো।
এখন বাজে সাড়ে আটটা, তো এতক্ষণ ধরে ওকে পড়াচ্ছিলাম, তো একটু না পড়ালে হবে না, পরীক্ষা তো জানোই, তো সেই জন্য একটুখানি পড়াচ্ছিলাম ওকে। তো এখন পরীক্ষার সময় তো কোথাও বাইরেও যেতে পারছি না, ভালো লাগছে না, কি করবো এখন, পরীক্ষার কদিন তো একটু পড়াতেই হবে, না বসলে তো হবে না ওর সাথে, তাই জন্য বাইরেও কোথাও সেরকম যাওয়া হচ্ছে না। তো চলো দেখি এখন ডিনার কি খাই, ডিনারের একটু ব্যবস্থা করি।
তো আজকে রাত্রের ডিনারে আনিয়েছি চাউমিন, এগ চাউমিন আর মোগলাই পরোটা। আজকে অনেক দিন পর খেতে ইচ্ছা করলো, তো অনেক দিন ধরেই খাই না, তো ভাবলাম যে আজকে ডিনারটা আর রুটি বানাতে ইচ্ছা করছে না, তো ওকে বিকালেও পড়াচ্ছিলাম, তো আর রুটি বানাবো তরকারি বানাবো দুধ ভাল লাগছে না, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি বাইরের মোগলাই পরোটা আনা যায়। চাউমিন তো তাও বাড়িতে করি, খাওয়া হয়, কিন্তু মোগলাই পরোটা তো আর বাড়িতে বানানো যায় না, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে আসি। তা আমরা তিনজন আছি, তা দুটো মিলে একটু একটু করে খাওয়া হয়ে যাবে সব কিছু মিলে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই আর গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর মোগলাইটা না
এত টেস্ট কি বলবো তোমাদের। তো যাই হোক, আমি অনেকদিন পরে খাচ্ছি বলে যে খাচ্ছি বলে নাকি জানি না, মোগলাইটা খুব টেস্ট ছিল। এই মোগলাইয়ের আলুটা যে যা দুর্দান্ত হয় কি বলবো তোমাদের, সত্যি এত সুন্দর বানায় না।